নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদের কনকনে কাদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের নতুন বিষয় নিয়ে। আজকেও টপিক দিয়েছেন আমাদের মনের মানুষ মিতা চ্যাটার্জি ম্যাডাম। খুব সুন্দর একটা টপিক, ওনাকে অশেষ ধন্যবাদ। কালকেও ওনার টপিক একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করেছি, আজকেও বিষয়টা খুব সুন্দর। আর ওনাকে আহ্বান রইল, উনি যদি মনে করেন তাহলে হ্যাশট্যাগ আমরা সকলের উনি ভিডিও দিতে পারেন। এটা কোনোই ব্যাপার না, আমরা কেউই মানে সবাই অতটা টেকনিক্যালি সাউন্ড নই। আমরা প্রত্যেকে প্রত্যেকের মনের ভাবটা প্রকাশ করি যেই বিষয়গুলো দেওয়া হয়। শুধু মোবাইলে ক্যামেরাটা অন করে, অনেক সময় এডিটও করি না, মানে একদম র ভিডিওটাই ছেড়ে দিই। তো ওনাকে আহ্বান রইল, উনি যদি মনে করেন অবশ্যই তাহলে কিন্তু উনি ভিডিও মানে আমাদের সাথে যোগদান করতে পারেন। উনি যেমন সুন্দর টপিক দিচ্ছেন তেমন কিন্তু ভিডিও করেও নিজের মনের ভাব প্রকাশ করতে পারেন। আচ্ছা, আসি আজকের বিষয়ে। আজকের বিষয় হচ্ছে সুখের ঘরের চাবিকাঠি। এই বিষয়টা এত সুন্দর, মানে সেন্টেন্সটাই খুব সুন্দর আর কি। সুখের ঘরের চাবিকাঠি আমার মনে হয় সুখ ব্যাপারটা না, আমরা সাধারণ মানুষ তো আমাদের সুখটা সবসময় ডিপেন্ড করে অন্য কারোর, কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো ঘটনা, কোনো চাহিদা, এগুলোর উপর। আমি হতে পারে হয়তো ক্যামেরা খুলে বলছি যে, কিন্তু বিশ্বাস করুন আমারও কিন্তু মাঝে মাঝে আপেক্ষিক ব্যাপার আর কি এগুলো। আমিও মাঝে মাঝে কিন্তু ডিপেন্ড করি, মনে হয় যেন এই জিনিসটা অ্যাচিভ হলে হয়তো আমার সুখ, তাহলেই আমার সুখের দরজাটা ওপেন হয়ে যাবে, বা এটা হলেই কিন্তু আমার সুখের দরজা ওপেন হয়ে যাবে। কিন্তু না, ব্যাপারটা ভীষণই সাময়িক। আমি যখন একটু হয়তো আমি বা আমরা প্রত্যেকেই হয়তো কোনো একটা লক্ষ্য অ্যাচিভ করেছি, আমরা ভাবছি যে আমরা হয়তো পেয়ে গেছি সব কিছু, কিন্তু জীবন তো থেমে থাকে না। তার পরবর্তী আরেকটা আমাদের কাছে গোল আসে, আর একটা লক্ষ্য আসে, আর একটা ডেস্টিনেশন আসে, আমাদের কিন্তু এগিয়ে যেতে হয়। তো সুখটা আমাদের কাছে ভীষণ আপেক্ষিক ব্যাপার হয়ে পড়ে। নিজেকে যদি সেই পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেই পর্যায়ে নিয়ে যাওয়াটা একটা সাধনার বিষয়। আমরা যদি মনে করি না আমরা সেই পর্যায়ে নিজেদেরকে উন্নীত করব, যেখানে কোনো মানুষ আমার সুখের জন্য দায়ী থাকবে না, আমার দুঃখের জন্য সে দায়ী থাকবে না। আমি কখনোই মনে করব না যে এই মানুষটা ও ভালো ব্যবহার করলে তাহলে আমি সুখী, বা আমার সন্তান ভালো করে পড়াশোনা করলে তাহলে আমি সুখী।
বা আমি এত টাকা স্যালারি পেলে আমি সুখী। তো ওই যে বললাম, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমাদের সুখটা কিন্তু ভীষণভাবে আপেক্ষিক। প্রত্যেকের সুখ কিন্তু আলাদা আলাদা জায়গায়। আমরা কেউ কেউ মেটেরিয়াল সুখ চাই, যেমন মনে করি আমার একটা বাসস্থান ভালো, মানে বেসিক নিড যেটা আর কি, সেগুলো তো আমাদের লাগেই। কিন্তু যখন আমরা একটু সেই ব্যাপারটাকে নিয়ে একটু বেশি কমফর্ট দিতে চাই নিজেকে আর কি, তো তখন কিন্তু এই সুখের ব্যাপারটা এসে পড়ে। বা একটা লাক্সারিয়াস গাড়ি হলে খুব ভালো হতো, বা আমি আমার মনের ইচ্ছা খুশি মতো শপিং করতে পারলে ভালো হতো, বা আমি ওয়ার্ল্ড ট্যুর করতে পারলে ভালো হতো। ওই সুখের ওই মানে চাবি কাঠিটা এক একজনের এক এক জায়গায় থাকে। আমরা অনেক সময় অ্যাচিভ করে ফেলেও আবার পরবর্তীটার জন্য রেডি হই, তখন আবার একটা আমরা ডাউন পজিশনে চলে আসি। ওই আরেকবার বলছি, এটা সাধনা একটা, যখন আমার নিজের সুখটা আমি আর অন্য কারোর হাতে তুলে দেব না, বা অন্য কারোর কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো চাহিদার জন্য কিন্তু আমার সুখটা ডিপেন্ড করবে না, তখন কিন্তু আমার প্রত্যেকটা কোষ আনন্দময় হয়ে উঠবে। ওই সাধনাটা অ্যাচিভ করা এই জন্মে আমরা মানে আমি অসম্ভব বলবো না, আমরা মানুষ, আমরা মানে ঠিকঠাক নিজের জীবনকে প্র্যাকটিসের মধ্যে দিয়ে যদি নিয়ে যেতে পারি, যদি আমরা সেই চেতনার মধ্যে দিয়ে আমরা চলতে পারি না লাইফটাকে নিয়ে, যে যদিও আমি মনে করি এটা সাংসারিক লাইফে বা জীবনে বাস করে আমরা ওই চেতনা স্তরে পৌঁছাতে পারবো কি না একটু এটা হয়তো ডাউটফুল। তাতে কি হয় না, অনেক সময় বাধার সৃষ্টি হয় আর কি। আমার পরিবারের লোকজন, আমার ভালোবাসার মানুষজন কিন্তু যখনই দেখবে না আস্তে আস্তে, এটার মানে তো ডিট্যাচমেন্ট, তো ডিট্যাচমেন্টটার মধ্যেও যে আনন্দ আছে, ডিট্যাচমেন্ট মানে এই নয় যে সংসার ছেড়ে সেই সন্ন্যাস জীবন গ্রহণ করা, কিন্তু এক ধরনের হয়তো সন্ন্যাসও। কিন্তু যখন না আমি সেই ডিট্যাচমেন্টগুলোর মানে প্রসেস, মানে থ্রু প্রসেসিং যখন আমার জার্নিটা চলবে না, তখন আস্তে আস্তে কাছের মানুষগুলো কিন্তু প্রথমেই ভাববে যে তুমি হয়তো মানে আনন্যাচারাল কোনো বিহেভিয়ার করছো। তোমার কাছের মানুষগুলো তোমার কথাটা বিশ্বাস করবে না। তোমার যদি তুমি মনের ভাব কাউকে খুলেও বলো, বা এই ডিট্যাচমেন্টের কারণ কি যদি মানুষকে খুলেও বলো না, মানুষের মন এতটাই ডাউটফুল, মানে ডাউটে ভরা, তাহলেও কিন্তু তোমার সেই আবেগটা তারা ক্যাচ করতে পারবে না। যখনই কোনো মানুষ এই প্রসিডিওরের মধ্যে দিয়ে যায়, নিজেকে আস্তে আস্তে সব কিছুর থেকে ডিট্যাচ করতে থাকে, ডিটাচমেন্ট মানে দুঃখ পেয়ে ডিটাচমেন্ট নয়, এই ডিটাচমেন্ট কিন্তু অন্য ডিটাচমেন্ট। এই ডিটাচমেন্ট মানে তুমি তোমার শরীরটা নিয়ে আছো আর কি, কিন্তু তোমার সোলটা কিন্তু আস্তে আস্তে সব কিছুর থেকে ডিট্যাচ হয়ে যাচ্ছে, সে সেই পরম আনন্দটা খুঁজে পাচ্ছে। তোমার তখন এমনই একটা চেতনার স্তরে তুমি উন্নীত হবে যেটা সর্বোচ্চ আর কি, যেখানে মানে কি বলবো, সব কিছু তো অন ক্যামেরা বলা যায় না, বলতে গেলেও হয়তো কণ্ঠরোধ হয়, বা অনেকে পাগল ভাববেন, বা অনেকে ভাববেন হয়তো অনেক বড় বড় কথা বলছি, বা আমি এই ঠিক এই ভিডিওটা বন্ধ করার পরে আমার সেই অন্য কিছুর উপরে ডিপেন্ডেন্সি চলে আসবে। তো এটা ওই যে বলছি, এটা একটা জার্নি। এই জার্নিটা মানে আমার পক্ষে কতটা সম্ভব, মানে সাধারণ মানুষের কথা আমি বলছি, আমি তো একদমই অতীব সাধারণ একজন গৃহবধূ, সেটা একটু ডাউটফুল আর কি। তো সুখের চাবিকাঠি আমার কাছে এটাই যে সুখটা আমার আর কোনো কিচ্ছু, কোনো আপেক্ষিক কিচ্ছুর ওপরে বা ভঙ্গুর কিছুর ওপরে ডিপেন্ড করবে না, যেখানে আমার সুখটা কিন্তু পুরোপুরি অন্য পর্যায়ে থাকবে, তো সেখানেই আমার হচ্ছে সুখের সার্থকতা। তো সেই আনন্দময় জীবন পেতে গেলে আমি জানি না এক জন্মে হবে কি না, ওই যে বললাম প্রথমে যখনই তুমি এই পথে এগাবে তোমার বাড়ির মানুষজনই আগে তোমার পিছু টেনে ধরবে আর কি। তারা মনে করবে তুমি হয়তো অন্যরকম হয়ে যাচ্ছ, তুমি স্বার্থপর হয়ে যাচ্ছ, তুমি পাগল হয়ে যাচ্ছ, তোমার কথা তারা বিশ্বাস করবে না। তো এটা বলতে গেলে সব কথা না সবাই নিতে পারবে না। আর আমি এই ক্যামেরা খুলে যদি 20-25 মিনিট অনেকগুলো কথা বলি, তাহলে আমার কথা শোনার মতন মানুষও ভীষণ কম থাকবে। তো মনে করবে আর কি তাদের মানে সময়টা নষ্ট হচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি একটু ছোট্ট করে টাচ করে যাই, যেমন আমি একবার আরেকবার বারবার আমি এটাই সবাইকে মাথায় দিতে চাই, আমি সাধারণ গৃহবধূ, কিন্তু এই আমি হয়তো একটা দিন মনে করতাম যে আজকে এই এই খাবারগুলো খাবো বা এই এই রান্নাগুলো হবে, মানে এই রান্নাগুলো হলে এই এই মানে এই মানে আর কি আমার টেস্ট বাডগুলো আর কি সুখী হবে আর কি। তো এখন আমার কাছে আস্তে আস্তে কিন্তু সেটা আপেক্ষিক হয়ে গেছে। আমার মনে হয় যে পেট ভরানোর জন্য কিছু হলেই হবে। এমন নয় যে আমার মানে রেয়ার ইচ্ছা করে না কোনো কিছু মানে আর কি খেতে, কিন্তু আমি মানে ওই চেঞ্জ করতে করতে এমন একটা ব্যাপার হয়েছে, এমন নয় যে ইচ্ছা করে করেছি, চেঞ্জ হতে হতে কিন্তু আমার এই মানে এই আপেক্ষিক মানে এই যে এই সুখটা ছিল সেটা থেকে কিন্তু আমি নিজেকে দূরে নিয়ে গেছি। কিন্তু অবশ্যই অ্যাটাচমেন্ট আছে, মানে সেই জাগতিক অ্যাটাচমেন্টের কথা বলছি, কিছু মানুষের উপরে, কিছু ব্যক্তির উপরে, কিছু ঘটনার উপরে। তো ওই পুরো টোটাল প্রসিডিওরটা আমি জানি না এক জন্মে হয় কি না, তো ওই জন্ম জন্মান্তরের হয়তো ব্যাপার। আর সংসারে থেকে কতটা করা যায় আমি সেটাও বলতে পারবো না। সেই স্তরে মানুষ উন্নীত হলে সে ভগবানের পর্যায়ে পড়ে যায়, যখন তার পুরোপুরি সব কিছু থেকে সে ডিটাচড হয়ে যায়। তার সামনে যতই ঝড় আসুক, ঝঞ্ঝা আসুক, যতই যাই আসুক না কেন, সে কিন্তু সেই পরম প্রাপ্তির জায়গাতে থাকে, যেখানে তার মানে প্রত্যেকটা কোষ আনন্দময়। সে প্রায় প্রায় ঈশ্বর আর কি তখন। তো এটা একটা মানে আমার মনের ভাব আমি এইভাবে প্রকাশ করলাম। আর আজকে দেখলাম মিতা চ্যাটার্জি ম্যাডাম আমার ভিডিও দেখেছেন, ওনাকে অশেষ ধন্যবাদ দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। তো প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।